মেহমানরা আসছেন মাননীয় আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের এলাকা কসবা, কসবা থেকে আসছেন। আইনমন্ত্রীর সাথে স্বতন্ত্র এমপির খেলা নাকি? আর সাথে আসছেন আমাদের আজকে, যেহেতু উনি বাইরে থেকে আসছেন অতিথি, উনি আমাদের প্রধান অতিথি, আমাদের যে নবীনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর নবীনগর উপজেলার কৃতি সন্তান, যিনি এইবারের একজন এমপি ক্যান্ডিডেট ছিলেন ব্যারিস্টার জাকির ভাই, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনার এলাকায় আমি দুইবার গিয়ে ফুটবল খেলে আসছি আমরা, একবার উনি জিতছেন, একবার উনি হারছেন, আর তিনবার মনে গেছি নাকি? দুইবার দুইবার। তো যাই হোক, আজকের রেজাল্টটা কি হয় বুঝি না, তবে এদের প্লেয়ারদের লক্ষণ দেখা যাইতেছে এরা একটু তাজা মনে হইতেছে বেশি, কারণ আইনমন্ত্রীর এলাকা তো, আইনমন্ত্রীর এলাকা হওয়াতে এরা হৃষ্টপুষ্ট। আর আমরা তো হইলাম গিয়া স্বতন্ত্র এমপি, আর আর আগে যে এমপি আছে আমরা মিলে খাওয়াইছি যেটা ইটা হইছে না, খাই দিছে এক্সট্রা মানুষে বেশি, যার কারণে আমার প্লেয়াররে অত তাগড়া আমি বাড়াইতে পারছি না। তারপরও চুনারুঘাইটা পুলা আশি নব্বই টাকা তুলা নাই। আমি আমার টিমরে কই রে ভাই সাইনো না বালা করে তৈরি রাখো। আর আমি এমপি হিসাবে আর বেশি দিন মনে হয় খেলতে পারতাম না, ইদিন আমার দাঁত ভেঙে গেছে সামান্য নাকি। কিভাবে দাঁত ভাঙলে এমন কনি মারছে, এরপরে দাঁত ভাঙবাই শেখ হাসিনা কইবা কি তার দাঁত কিরা ভেঙে দিছে তোমার, এবারে এই জবাব আমি দিতে পারতাম না। আমি চেষ্টা করে যাইতেছি মাঠও থাকিয়া আপনারা লেগা ভালো ভালো খেলা আমি উপহার দিতাম চাই। আমি এখানে আছে আমাদের জাপানি মালেক ভাই, মালেক ভাই লোকে আমার আপন ভাই কইতেই পারবে, এই একটা মাত্র লোক যে কোনো ব্যাপারে মানছে মনে করে এমপি তলে গেলে কিছু মিলবো, আর আমি মনে করি মালেক ভাইয়ের কাছে গেলে কিছু মিলবো। এই লোকে মালেক ভাই, আমরা একটা আপনার আনন্দের লাগিয়া চুনারুঘাট মাধবপুরের আনন্দের লাগিয়া আগামী দশ তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক গোল্ড কাপ হোক অথবা দুই লাখ টাকা প্রথম পুরস্কার, আমরা আমন্ত্রণমূলক মিনিমাম দশ থেকে পনেরোটা জেলায় আমরা দাওয়াত দিব। এই চুনারুঘাটের মাঠে এবং মাধবপুর স্টেডিয়ামে খেলা হবে। আপনাদের এই যে প্রতিদিন বিভিন্ন জাতের দামি দামি প্লেয়ার আইব, মজা লাগে না? না খালি ভোটের সময় এটা এরা খেলা জন্মা উঠবো।
না না,
চুনারুঘাটের কইসলাম নির্বাচনের আগে আকাশে বাক্য উঠবো, আর নিচে খালি বলের গাছ থাকবো, এরপরে মাঠে খালি খেলা উঠবো, গ্রামে গ্রামে ফুটবল থাকবো।
ঠিক ঠিক
কইসলাম নি?
জি।
সবাই বাড়তেছে চুনারুঘাট, খালি কমতেছে বাটপারের সংখ্যা। কারণ এরা দেখছে ব্যারিস্টার এমপি ঘুষ খায়ও না, তার সাথে কেউ খাইলে জাগাত তালাক। আমার সাথে যে লাইন আছে কেউ গিয়ে কইয়া দিছে ওসি ইউনো সবাই কইয়া দেওয়া আছে ব্যারিস্টারের নামে গিয়া কোনো বেলায় যদি গিয়া খালি বেটাগিরি দেখায় সাথে সাথে ইও ভরানে দেখো যাই ভাই, ইটার চলতো না, আগে যেটা চলছে। যাই মারতো আর মারতাম না। আশা করি ভালো খেলা হইব, আপনারা ভালো খেলা উপহার দিবা। আমি এই পর্যায়ে।